আজ আমরা এমন এক অন্ধকার অধ্যায়ের ভেতরে পা রাখব যেখানে কান্নার সুরে ভেসে ওঠে এক মায়ের মর্মান্তিক কষ্ট। এই গল্পটি আর্জেন্টিনার সাল্টা অঞ্চল থেকে, যেখানে এক রহস্যময় অভিশপ্ত আত্মা আজও তার সন্তানদের খুঁজে বেড়ায়। এটি শুধুমাত্র একটি ভৌতিক কাহিনী নয়, বরং একটি অভিশাপ যা শতাব্দী ধরে স্থানীয়দের তাড়া করে আসছে। তাহলে তোমরা কি প্রস্তুত? চলো তাহলে এই রহস্যের গভীরে চলে যাই। তো সকলকে welcome করছি আমার এই অডিও পডকাস্টে। তো সবাই কেমন আছো? তো বন্ধুরা, আমি আজকে থেকে শুরু করলাম। আমি কথা দিচ্ছি প্রতি শুক্রবার এবং রবিবার আমার ভিডিও আসতেই থাকবে। তো তুমি যদি সত্যিকারের ভূতের গল্প এবং আরও রহস্যময় গল্প শুনতে ভালো লাগে তোমার, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কথা দিচ্ছি প্রতি শুক্রবার এবং প্রতি রবিবার ঠিক আমার ভিডিও আসতেই থাকবে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে একদম ঘটনায় চলে আসি। সালটা অঞ্চলটি এমন একটি জায়গা যেখানে পাহাড় এবং গভীর জঙ্গল রয়েছে। স্থানীয় জনগণের বিশ্বাস অনুযায়ী এই অঞ্চল একটি পবিত্র স্থান যেখানে আত্মারা বাস করে। জঙ্গলের ভিতরে কিছু জায়গা আছে যেখানে দিনে সূর্য ওঠার পরেও অন্ধকার চলে আসে। স্থানীয়রা বিশ্বাস করে এই জায়গাগুলোর মধ্যে কিছু স্থান আসলে আত্মাদের বাসস্থান এবং সেখানে পা রাখতে হলে পাপের শাস্তি ভোগ করতে হবে। এটি আজও একটি জনপ্রিয় ভৌতিক স্থান হিসাবে পরিচিত। মারিয়া নামে এক অত্যন্ত সুন্দর তরুণী, যার জীবনে সুখের কিছু ছিল না, তাকে এক ধনী প্রভাবশালী যুবক প্রেমের প্রস্তাব দেয়। তাদের গোপন বিয়ে হয় এবং তারা দুটি সন্তানকে একসাথে পালন করতে থাকে। কিন্তু কিছুদিন পর মারিয়ার স্বামী এক অন্য নারীকে বিয়ে করে। এতে মারিয়ার হৃদয় ভেঙে যায় এবং একদিন সে তার সন্তানদের নদীতে ফেলে দেয়। কিন্তু যখন সে বুঝতে পারে যে সে যা করেছে তা ছিল অপ্রত্যাশিত, তখন নিজেও সে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তবে তার আত্মা শান্তি পায়নি এবং সে এক অভিশপ্ত আত্মা হয়ে ফিরে আসে তার সন্তানদের খুঁজতে। দু হাজার আঠেরো সালে এক স্থানীয় কৃষক, সে জানান তিনি এক রাতে তার ক্ষেতের মধ্যে কাজ করছিলেন। হঠাৎ তার কাছে একটা মায়ের কান্না শোনা যায়। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো তার কানের ভুল, কিন্তু পরক্ষণে তিনি দেখেন একজন মহিলা সাদা পোশাকে তার দিকে এগিয়ে আসছেন। মহিলা তাকে বলে, আমার সন্তান কোথায়? কৃষকটি সন্ত্রস্ত হয়ে পালাতে চেষ্টা করলেও মহিলা তার পথ অবরুদ্ধ করে দেয়। কৃষকটি কোনো ক্রমে নিজের বাড়িতে ফিরে আসে, কিন্তু তার পরের দিন থেকে তার মানসিকভাবে সে ভেঙে পড়ে এবং তার ভীষণ জ্বর আসে। তো একদিন তারপর দু হাজার কুড়ি সালে এক ট্যুরিস্ট গ্রুপ সালটা অঞ্চলে ভ্রমণ করছিল।
সন্ধ্যাবেলা তাদের ক্যাম্পের কাছে এক অদ্ভুত কান্নার শব্দ শুনতে পায়। তারা শব্দের উৎস খোঁজার জন্য সবাই মিলে বাইরে যায় এবং দেখতে পায় একটা মহিলা সেখানে বসে বসে কাঁদছে। কিন্তু মহিলার চোখের দিকে তাকানোর পর তারা ভয় পেয়ে পালিয়ে যায়। পরের দিন তাদের মধ্যে দুজন মানসিকভাবে বিচলিত হয়ে পড়ে এবং তাদের দেখা যায় তারা সেই রাতে কোনো কথা বলতে পারছিল না। অনেক বিশেষজ্ঞরা বলেন লা ল্লোরোনার কান্না এক ধরনের শব্দ তরঙ্গ বা বাতাসের মাধ্যমে সৃষ্টি হয়, যা জঙ্গলের গভীরতা থেকে ছড়িয়ে পড়ে। তবে প্যারানর্মাল গবেষকরা মনে করেন এটি আসলে একটি আত্মার উপস্থিতি হতে পারে। দু হাজার উনিশ সালে একটি প্যারানর্মাল টিম এই অঞ্চলে এসে তাদের ক্যামেরায় এক অদ্ভুত ছায়া ক্যাপচার করে। সে ছায়ার মতো কিছু তাদের কাছে ছিল, যা সবশেষে একটি মহিলার রূপে পরিণত হয়েছিল এবং এই শব্দ রেকর্ডারে শোনা যায়, আমার সন্তান কোথায়, আমার সন্তান কোথায়। বিজ্ঞানীরা বলেছেন এটি সম্ভবত মেঘলা আবহাওয়ার কারণে ঘটে, কিন্তু প্যারানর্মাল বিশেষজ্ঞদের মতে এটি এক ধরনের আত্মার সিগন্যাল হতে পারে। সাল্টার এখন একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। রাতের সময় কিছু পর্যটক এখানে আসে ভৌতিক অভিজ্ঞতা নিতে। তবে স্থানীয়রা মনে করেন যদি কেউ রাত্রে লা ল্লোরোনার কান্না শোনে তবে তাকে উত্তর দিতে নেই। স্থানীয়রা বিশ্বাস করেন এটি তার প্রতি অভিশাপ হতে পারে, তার ফলস্বরূপ সে তার সন্তান হারানোর অনুভূতিতে ভুগবে। লা ল্লোরোনা কি শুধু একটি পৌরাণিক কাহিনী, নাকি এটি বাস্তবে ঘটে? আচ্ছা, তুমি কি বিশ্বাস করো যে আর্জেন্টিনার সাল্টা অঞ্চলে কিছু ভৌতিক ঘটনা কি ঘটে? জানাও কমেন্টে। আর যদি এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পরের পর্বে এক নতুন রহস্য নিয়ে ফিরে আসব। তো বন্ধুরা, আজকের মতো চললাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। তো ভিডিও শেষে একটা কথা তোমাকে বলতে চাই বন্ধু, আমি আজকে থেকে আমার জার্নি শুরু করলাম। মানে এতদিন তো ভিডিও করতাম কিন্তু কোনো দিন ধারাবাহিক ছিলাম না, কিন্তু আমি এখন থেকে প্রতি শুক্রবার এবং রবিবার আমার ভিডিও আসতেই থাকবে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো এবং আমার পাশে থেকো। আমি তোমাদের এই সাপোর্টটা চাই বন্ধু, আমাকে আগে বাড়ানোর জন্য প্লিজ আমার পাশে থাকো। ধন্যবাদ।